পর্যায়ে বক্তব্য পেশ করছেন বাংলাদেশ ইসলামী আন্দোলনের প্রেসিডিয়াম সদস্য, বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব অধ্যাপক আশরাফ আলী আকন। জনাব আশরাফ আলী আকন ভাইকে পর্যায়ে বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি। প্রেসিডিয়াম সদস্য, বাংলাদেশ ইসলামী আন্দোলন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী সংগঠন বাংলাদেশ জামাত ইসলাম কর্তৃক আয়োজিত আজকের একটি গুরুত্বপূর্ণ আলোচনা সভার সম্মানিত সভাপতি, উপস্থিত জামাতের নেতৃবৃন্দ, উপস্থিত বিভিন্ন দলের জাতীয় নেতৃবৃন্দ, শহীদ পরিবারের সদস্যবৃন্দ, আহত ভাইরা এবং আহত পরিবারের সদস্যবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আজকে জামাত ইসলামী কে ধন্যবাদ জানাই, একটা ঐতিহাসিক কাজ তারা করেছেন। ইতিহাস যাতে বিকৃতি হতে না পারে, ইতিহাস এই যে 24শে জুলাইয়ের ইতিহাসকে নিয়ে কেউ ব্যবসা বাণিজ্য করতে না পারে, এই চেতনাকে কেন্দ্র করে যে ব্যবসা বাণিজ্য করেছিল শেখ মুজিবুর রহমানের গোষ্ঠী, ৭১-এর চেতনাকে ধারণ করে চেতনা নিয়ে তারা বাণিজ্য করেছে, দলীয় স্বার্থ উদ্ধার করেছে, প্রায় 1 লক্ষের মতো ভুয়া মুক্তিযোদ্ধা সৃষ্টি করে দেশের লক্ষ লক্ষ কোটি টাকা আত্মসাৎ করেছে। এমনকি মুক্তিযোদ্ধা যে মন্ত্রী ছিল, বিষয়ক মন্ত্রী, সে একজন ভুয়া মুক্তিযোদ্ধা। এই বাণিজ্য কেউ করতে না পারে। আবার 90-এর চেতনা, এরশাদের যে চেতনা, এর স্থানে যে পতন, তারপরে গণতান্ত্রিক চেতনা, এই গণতান্ত্রিক চেতনার নামে অনেকগুলা গণতান্ত্রিক দল হয়েছে, তারাও কিন্তু গণতন্ত্র হত্যা করে এই গণতন্ত্রের নামে তারা বাণিজ্য করেছে। আবার 24শে এই জুলাই আগস্টের যে একটা বিপ্লব হয়েছে, সেই বিপ্লবে যারা জীবন দিয়েছে, আহত হয়েছে, মায়ের বুক খালি হয়েছে, তাদের নিয়ে আবার কিন্তু একটা বাণিজ্য শুরু হয়েছে। ইতির মধ্যে প্রায় 80টা এই চেতনার নামে প্রায় 80টার মতো সংগঠন হয়েছে। এই চেতনা দাঁড়িয়া ইতির মধ্যে অনেক জায়গায় লুট করা শুরু করেছে, চাঁদাবাজি শুরু করেছে। আমরা তীব্র নিন্দা জানাই। আজকে আমি ধন্যবাদ জানাই জামাত ইসলামকে, এই শহীদ পরিবার নিয়া, তালিকা নিয়া, আহতদের তালিকা নিয়ে কেউ ব্যবসা বাণিজ্য না করতে পারে সেজন্য একটা দলিল প্রস্তুত করেছে, এই জন্য তাদেরকে আবারও ধন্যবাদ জানাই। প্রিয় ভাইরা আমার, শহীদ ভাইদের প্রতি স্মরণ করছি, তাদের জন্য মাগফিরাত কামনা করা লাগে না। শহীদরা কিন্তু বিনা হিসাবে জান্নাত। আজকে যাদের মায়ের বুক খালি হয়েছে, আমি সেই মা বোনদেরকে বলবো, আপনার গর্বিত মা, গর্বিত পিতা, আপনার ছেলে দেশের জন্য, মানুষের জন্য জুলুমের মধ্যে রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, তারা বিনা হিসাবে জান্নাতে যাবে। তাদের রুহের মাগফিরাত কামনা করার প্রয়োজন হয় না। তাদেরকে স্মরণ করছি, তাদের আদর্শের পথে যেন আমরা চলতে পারি, এই দোয়া আমরা আবেদন জানাচ্ছি। সংগ্রামী ভাইরা আমার, আজকের একটা আলোচনা সভা, 24শে জুলাই, প্রত্যাশা, প্রাপ্তি, করণীয়। প্রত্যাশা তো 71 সালে অনেক প্রত্যাশা ছিল, 90-তে অনেক প্রত্যাশা ছিল, এখানেও এক প্রত্যাশা আছে, কিন্তু প্রাপ্তি খুবই নগণ্য। প্রত্যাশার তুলনায় প্রাপ্তি আমরা যেটা পেয়েছি বিগত দিনে খুবই নগণ্য পেয়েছি আমরা। কাজেই প্রত্যাশা সাথে প্রাপ্তির সমন্বয় কখন হবে? যদি যারা এই বিপ্লবের পরে যারা ক্ষমতায় আসে তারা যদি ইমানদার হয়, দেশপ্রেমিক হয়, আল্লাহ ভীরু হয়, তখন তাদের থেকে প্রত্যাশা আশা করা যায়। আর যারা আগে যাদের মধ্যে আন্দোলন হয়েছে, বিপ্লব হয়েছে, ফ্যাসিস্ট আওয়ামী লীগের মধ্যে পরবর্তী যারা ক্ষমতা আসবে তারাই যদি আবার আওয়ামী লীগের চরিত্রে চরিত্রবান হয়, এর থেকে কিছু আশা করেন না। এর থেকে কি আশা করা যায়? গাভী থেকে যদি দুধ পাওয়া যায়, আর এই দুধ কিন্তু বলদের কাছে আশা করা যায় না। সংগ্রামী ভাইরা আমার, আজকের আমরা কি দেখতে পাই? একটা ঐক্যমত্য কমিশন হয়েছে, একটা নাটক সাজিয়েছে তারা। আজকের অন্য কোন শক্তির ইঙ্গিতে তারা কথা বলে। এখানে জাতীয় দাবিতে পরিণত হয়েছে। আমরা 53 বছর পর্যন্ত যে নির্বাচন ব্যবস্থা দেখিয়েছি, ফ্যাসিস্ট সৃষ্টি হয়েছে, দুর্নীতিবাজ সৃষ্টি হয়েছে, সেই নির্বাচন ব্যবস্থাকে পরিবর্তন করে পিআর পদ্ধতির মাধ্যমে একটা জাতীয় জাগরণ হয়েছে, জাতীয় দাবিতে পরিণত হয়েছে পিআর পদ্ধতি। সারা পৃথিবীর মধ্যে 91 দেশে পিআর পদ্ধতি নির্বাচন আছে, কিন্তু আজকের বড় বড় দল আওয়ামী লীগের মতো তারা ফ্যাসিস্ট ছিল। আমি একটা কথা বলতে চাই, দেশের রাজনীতি শুরু হয়েছিল কি দিয়া? ঐতিহ্য সূত্রে পেয়েছি। শেখ মুজিব বলেছিল।